Hello everyone and welcome back to my channel Arina's Arena. আজকে আমি আমার ঠাকুমা দাদুর কাছে যাচ্ছি, মানে আমাদের গ্রামের বাড়ি। এখন আমার ঠাকুমা দাদু গ্রামের বাড়িতে যেহেতু আছে, ঠাকুমা দাদুর সাথে ওখানে দেখা করতে যাচ্ছি। মা বাবার মতন ঠাকুমা দাদুও কিন্তু জানে না যে আমি এখানে এসেছি, তো মোটামুটি তারাও দেখে এক একরকম সারপ্রাইজই হয়ে যাবে। চলুন দেখি।
এই তো বাবা মা বোন আমি সবাই রেডি, চলুন এবার রওনা দেওয়া যাক। আমার বাবার বাড়ির পুরো ফ্যামিলি, মানে বাবা মা, ঠাকুমা দাদু, কাকু কাকিমা সবাই এখন কলকাতাতেই শিফট হয়ে গেছে। কিন্তু দাদু ঠাকুমা মাসে কুড়ি দিন যদি কলকাতায় থাকে, দশ দিনের জন্য হলেও গ্রামের বাড়িতে যায়। আমি যেদিনকে আসলাম, মানে দুবাই থেকে যেদিনকে আমি ইন্ডিয়াতে আসলাম, তার আগের দিনই দাদু ঠাকুমা বেরিয়ে গেছে গ্রামের বাড়িতে। তাই ওখানেই যাচ্ছি দেখা করতে। যাই, বেশ ভালোই হবে। ওখানে গিয়ে দাদু ঠাকুমার সাথেও যেমন দেখা হবে, তেমন আমি ছোটবেলাতে যে বাড়িতে বড় হয়েছি সেই বাড়িটাকেও দেখে আসা হবে। পুরো ছোটবেলাটাই আমার এই গ্রামের বাড়িতেই কেটেছে। আমার পুরো স্কুলিংও এখান থেকে। পরে আফটার টেন্থ আমি কলকাতা চলে যাই পড়াশোনা করার জন্য। তারপর হায়ার স্টাডিজ থেকে শুরু করে একদম আমার বিয়ে পর্যন্ত আমার এইভাবে বাইরে বাইরেই কাটে। কিন্তু আমার বিয়ে কিন্তু এই বাড়ি থেকেই হয়েছিল। বিয়ের পর যখন আমি মুম্বাই বা দিল্লিতে থাকতাম, তখনও যখনই আমি কলকাতা ফিরে আসতাম, তখন একবার হলেও এই বাড়ি থেকে ঘুরে যেতাম। গল্প করতে করতে
আমরা একদম আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। চলুন আপনাকে দেখাই আমাদের গ্রামের রাস্তাটা ঠিক কিরকম।
দুদিকে চাষের জমি আর তার মাঝখান দিয়েই রাস্তা। এখন বেশিরভাগ জমিতেই পাট, বাদাম আর তিলের চাষ চলছে। আমাদের এখানকার চাষের জমি খুব উর্বর, জানেন তো। তিন ফসলই চাষ হয় আমাদের এখানে। ধান, আলু যেমন চাষ হয়, তার সাথে কাঁচা সবজিরও চাষ হয়। আগের সপ্তাহে যখন দাদুভাইকে ফোন করেছিলাম, দাদুভাই বলছিলেন যে আমাদের জমিতে নাকি এখন বাদাম বসানো হয়েছে আর সেটাই উপড়ানো চলছে। পৌঁছে গেছি একদম আমাদের বাড়ির কাছাকাছি। আর ডান দিকে যে প্রাচীর ঘেরা চত্বরটা দেখছেন, এটাই হলো আমার প্রাইমারি স্কুল। আর এই যে সাদা সাদা ঘর আর নীল নীল জানালা দেখছেন, এগুলোই হলো ক্লাসরুম। এখান থেকে আমাদের বাড়ি একদম কাছে। আমরা যখন এসে পৌঁছাই তখন ঠাকুমা এই চালা ঘরেতে বসে নারকেল পাতা থেকে ঝাড়ু বের করছিলেন। প্রথমে তো আমাকে দেখে চিনতেই পারছে না যে আমি অরিনা না করিনা, এই নিয়ে একটু কনফিউশনে আছে। তারপর আমি আবার আমার বোনের জামাই পরে আছি, তো যখন চিনতে পেরেছে সবার আগে তার একটাই প্রশ্ন, নাত জামাই আসেনি? তারপর ঘরে গিয়ে দেখি দাদুভাই দুয়ারে মাদুর পেতে শুয়ে আছে।
কালকে পরশু দিনই তো আগের সপ্তাহে ফোন করেছিল, এই সপ্তাহে ফোন করলাম কোথায়?
বাইকে আবার কিসে করে
হ্যাঁ,
বলছে, কিসে করে এলি?
ইয়েতে অনেকখানি অনেকখানি করে একলা।
আবার কিসে করে আসবো?
মা এখানে কলকাতা থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছে সেগুলোই বের করে দিচ্ছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঠাকুমা চুলেতে একটু বিলি কেটে দিচ্ছে। বিলি কেটে দিতে দিতে দেখতে পেয়েছে আমার নতুন কানের জোড়া।
দেখ বলছি না যে কারো জামাটা ঠিক, কিন্তু কাছে দেখলে বুঝে গেছে
ভালো লাগছে না
কাছে ভালো। অন্তর দিকে মনে হচ্ছে সবই সাদা দেখতে।
কেন? মামা দিদা তো বললো কি সুন্দর ডিজাইন কানেরটা।
আর দূর থেকে দেখলে দেখ মনটা সেই কাছে এলে বেশ।
আগের বারে যে কানেরটা সেখানেও তো তুই বলছিলি যে ছোট হয়ে গেছে, এ হয়ে গেছে, সেইগুলোই ভালো ছিল মা বলো।
সেগুলো ছোট ছোট আছে। হ্যাঁ,
সবসময় ঘরে পড়ে থাকার জন্য, সবসময় ঘরে পড়ে ওইগুলো তো চেঞ্জ করে নিয়েছি।
সেগুলো কি করলি?
সবসময় ঘরে পড়ে সবসময় ঘরে পড়ে থাকার জন্য ওগুলোই ভালো, এইরকম বড় বড় আমার ভালো লাগে।
হুম, হ্যাঁ, যেটা তোকে ভালো লাগবে সেইটা এটা বললে ভালো, তোর যেটা ভালো লাগবে।
আমার তো কিছু পরতেই ভালো লাগে না তাহলে।
বাবা এবছর ঠাকুমাকে নতুন একজোড়া শাখা করিয়ে দিয়েছে, সেটাই আমাকে এখন নিয়ে এসে দেখাচ্ছে। অনেক চেষ্টার পরও কিছুতেই শাঁখা জোড়া হলো না আমার হাতে। যাই হোক, বিকেলের দিকে এদিক ওদিককার একটু গল্প হলো। তারপর সন্ধ্যের দিকে পাড়াতে একটা বোন আমাদের সাথে দেখা করতে এসেছিল। ওর আবার নতুন বিয়ে হয়েছে। বিয়ের পর ওকে আমি প্রথমবার দেখলাম। ভেবেছিলাম আজকের রাতটা এখানেই থাকবো, কিন্তু কাল আবার মেদিনীপুর যেতে হবে আমার শ্বশুর বাড়ি। বাবা আবার একদিনে এখান থেকে কলকাতা, আবার কলকাতা থেকে মেদিনীপুর এতটা ড্রাইভ করতে পারবে না, তাই আজকেই বেরিয়ে পড়লাম। চলুন ঠাকুমা দাদুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে এবার রওনা দিই। আর আপনাদের সাথেও দেখা হবে পরবর্তী ব্লগে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।